এভরিওয়ান, আজকে আমি আবারও খেলছি Eyes the horror game. গত এপিসোডে আমি এই গেমটা কমপ্লিট করতে পারি নাই, তো একটুর জন্য গেমটা কমপ্লিট করতে পারি নাই। আশা করি আজকে আমি গেমটা সম্পূর্ণ কমপ্লিট করব এবং খুব তাড়াতাড়ি করার চেষ্টা করব। তো চলো শুরু করি বেশি কথা না বলে। তো গত এপিসোডে একটুর জন্য গাইস আমাদেরকে গলা কাটা পেতনিটাকে আমাকে ধরে ফেলছিল। তো এটা কত খারাপ লাগছে আমার অনেক, যে আমি একবারে শেষ প্রান্তে এসে গেমের এই গলা কাটা পেতনি আমাকে ধরে ফেললো। তো চলো এবার আমি কোনোভাবেই ওর ফাঁদে পা দেব না, ওর সামনেই আসবো না এবার আমি। ওই যে দেখো গাইস, ও কিন্তু চলে আসছে। তো পেতনিটা খুবই ভয়ানক। তো আমরা অলরেডি 5টা পুটলি আমরা কালেক্ট করেছি, তো আমাদের 20টা পুটলি কালেক্ট করতে হবে। গতবার 20টা পুটলি কালেক্ট করার পরেও আমরা গেমটা স্কিপ করতে পারলাম না, কেমনটা লাগে বলো তো? পিয়ানোটা খুবই সুন্দর। তো এই আইগুলো আমাদের কালেক্ট করতে হবে। তো চলো আমি এখান থেকে বেরোই। এই গলা কাটা পেতনিটা না আবার আমার সামনে চলে আসে, কিছু বুঝতে পারতেছি না কি করব না করব। ও আসছে, ও এখানেই সামনেই কোথাও আছে। যাব গাইস, কি করবি বলো, বেরিয়ে যাই। জানি না ও কোথায় আছে। ও চলে গেছে। তো আমি আগে আইটা কালেক্ট করি। তো ওনা চলে গিয়েছিল, কোথায় গেছে জানি না। আমি আগে আইগুলো কালেক্ট করি, অ্যান্ড আমাকে পুটলি কালেক্ট করতে হবে যত তাড়াতাড়ি পসিবল। এইবার আর আমি কিছুতেই এই গেমটা কমপ্লিট না করে এই গেম থেকে বেরোবো না। খুব তাড়াতাড়ি আমাকে পুটলিগুলো কালেক্ট করতে হবে। গলা কাটা পেতনি আসে আসুক, আমি ওকে একেবারেই ভয় পাবো না। ওই যে আসছে, কে যেন আসছে গাইস। ও পেতনি আবার আসছে। ও পেতনি গাইস, দেখছো এই পেতনিটাকে নিয়ে যে কোথায় যায়, এ ঘুরে ফিরে আমার কাছেই চলে আসে। এত জায়গা, তুই যা ভাই, কি বলবো বলো, তোমরাই বলো ভাই। সে উপরে না যাওয়া পর্যন্ত তো আমি এখান থেকে নড়তে চড়তে পারবো না। তবে আমাকে ভয় পেলে চলবে না, ভয় পাওয়া চলবে না, আমাকে তাড়াতাড়ি পুটলিগুলো কালেক্ট করে নিতে হবে, না হয় ও আবার চলে আসবে। তো আসার আগেই আমাকে দেখো গাইস, এখানে অনেকগুলো ইঁদুরও দৌড়াদৌড়ি করছে। এই ইঁদুরগুলোর লেগে আমার আরো বেশি ভয় করে, আবার না চলে আসে এই গলা কাটা পেতনি। এতগুলো I collect করলাম, আইগুলো কি করবো যদি ও তিনতলায় আছে, এখন আসবে এখানে, এখানেই ও আসবে। এটা কোথায় যাচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না গাইস, ও কিন্তু আসছে এখানে। এই গলা কাটা পেতনি, কোথায় তুই? গাইস কোথায় যেন আছে আমার আশেপাশে। চলো আমি তাড়াতাড়ি উপরের দিকে যাই গো। এই পেতনিটাকে নিয়ে কোথায় যাবো গাইস বলো? এখনো এখানেই আসছে, দেখছো উপরে উঠতেছে। দেখো এখানে আমার এখানে আসতেছে গাইস। তো আমার 14টা পুটলি অলরেডি কালেক্ট করে ফেলেছি। ও আমার আর মাত্র কয়টা, 6টা পুটলি কালেক্ট করতে হবে, তো খুব তাড়াতাড়ি করতে হবে। তো আবার নিচে চলে গেছে, চলো আমরা উপরে জায়গা, এখনই যেতে হবে আমাদেরকে উপরে। আমি এখন উপরে না গেলে পরবর্তীতে ও আবার চলে আসবে। আমাকে যা করার এক্ষুনি করে নিতে হবে, পুটলিগুলো কালেক্ট করতেই হবে। যত বেশি পুটলি কালেক্ট করতে পারবো ততই ভালো। টয়লেটের ভিতরে দেখো গাইস, বাথরুম টয়লেটের ভিতরেও নাকি পুটলি, টাকার পুটলিও ঝুলিয়ে রাখছে। তো আরো কয়টা পুটলি কালেক্ট করতে হবে, আর 4টা গাইস, আর 4টা পুটলি কালেক্ট। ও আর 2টা। এবার তো আমাকে স্কিপ করা থেকে কেউ আটকাতেই পারবে না গাইস। ও গাইস ও চলে আসছে, আমি এখানে থাকি, আমি তো ভয় পাইছি গাইস। তো সরাসরি আমার সামনে চলে আসছিল। দেখো আমাদের পুটলি অলরেডি কালেক্ট, আর একটা মাত্র পুটলি, এটা তো আমি এখান থেকেই পেয়ে যাব।
তো ও কোথায় আছে? দোতলায় চলে গেছে। চলো আমরা এখন এখান দিয়ে বেরিয়ে এখান থেকে পুটলি আমাদের কালেক্ট। এখন আমাকে তো সিঁড়ির ওই জায়গাটা যেতে হবে। সিঁড়িটা কোথায়? তো আরেকটা আই পেয়ে গেলাম, আইগুলো আমার লাগবে। নিচে চলে গেছে, আমাকে স্কিপ ডোরটা বের করতে। এখান দিয়ে আসলে কেন যেন একটা বিজলির মতো শব্দ হয়। তো আমাকে আরে কোথায় দিয়ে যে ওই জায়গাটাই তো পাচ্ছি না, সিঁড়িটা কোথায়? গাইস সিঁড়ি আমরা পেয়ে গেছি, জাস্ট আমাদের স্কিপ করতে হবে। ও আমরা অলরেডি গেমটা স্কিপ করে ফেলেছি। 7 মিনিটের ভিতরে আমরা গেমটা ফুললি কমপ্লিট করতে পেরেছি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা যারা যারা এই গেমটি খেলোনি অবশ্যই খেলবে। গেমটি খুবই ভয়ানক ছিল এবং মজারও ছিল। তো তোমরা যারা খেলোনি অবশ্যই ট্রাই করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।